ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম জানাচ্ছি আজকের ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন ক্লাসে। ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন মূলত এক ধরনের vocabulary, বাংলা এটাকে বলা হয়ে থাকে এক কথায় প্রকাশ। প্রায় প্রতিটা প্রতিযোগিতামূলক পরীক্ষাতেই এক থেকে দুই মার্কস এখানে থেকে থাকে, সেটা ব্যাংকের পরীক্ষা হোক, bcs হোক কিংবা অন্যান্য নাইন টেন গ্রেডের পরীক্ষা হোক। সো ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশনটা খুব গুরুত্ব দিয়ে পড়তে হবে এবং এইটা জানা থাকলে আপনার লেখা সমৃদ্ধ হবে, আপনি প্যাসেজ সলভ করতে পারবেন, ওভারঅল আপনার ইংলিশ ক্যাপাবিলিটি বাড়বে। সো আমরা আমাদের precise_english বই থেকে আজকে ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশনটা পড়বো। আমি মূলত বই থেকে আমার বইয়ে যেসব তালিকাটা আছে সেখান থেকে পঞ্চাশটা one word substitution চুজ করে রেখেছি। এখানে লিস্ট ওয়ানে পঞ্চাশটা ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন আছে। সো আমরা প্রথমে এই আজকের ক্লাসে এই পঞ্চাশটা ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন পড়বো। সো শুরু করি। বলছে যে a speech full of too many words, একটা বক্তব্য যখন অনেক বেশি শব্দবহুল হয় সেটাকে বলা হয় ভার্বোস। ইংরেজিতে এটাকে বলা হয় verbose speech. Speech full of too many words is a verbose speech, এরকম বলা হয়। এরপর দুই নম্বরে আছে এ হেটার অফ ম্যানকাইন্ড, যে মানব জাতিকে ঘৃণা করে। মিজানথ্রপিস্ট, একজন মানুষ যিনি মানব জাতিকে, মানুষকে ঘৃণা করেন তিনি কি? মিজানথ্রপিস্ট। আরেকটা আছে খুব ইম্পর্টেন্ট, এরপরে এটা প্রায় পরীক্ষা আসে, a hater of women or a person who dislikes women. ইনি হলেন নারী বিদ্বেষী। ইনি কি? নারী বিদ্বেষী, মিসোজিনিস্ট, নারী বিদ্বেষী। আচ্ছা, চার নম্বরে আমরা আসি। এখানে বলছে a government by one man, একজন মানুষের দ্বারা পরিচালিত সরকার বা government by a single person is called কি? অটোক্রেসি। কিছুদিন আগে আমাদের দেশে যেটা ছিল সেটাই কি ছিল? অটোক্রেসি ছিল। একজন মানুষ, সে কারো কথা মানতো না, কারো কথা চিন্তা করতো না, ভোটের চিন্তা করতো না। So she was an autocrat. পাঁচ নম্বরে আসি। এইখানে বলা হচ্ছে যে a powerful explosive to demolish building, কোনো কিছু ধ্বংস করার জন্য যখন একটা শক্তিশালী বিস্ফোরক ব্যবহার করা হয় এটাকে কি বলা হয়? ব্লকবাস্টার। অথবা শক্তিশালী কোনো কিছু বলতেই আমরা ব্লকবাস্টার বলি। ছয়ে আসেন, a person who undertakes a journey to a holy place. আমাদের যে বিভিন্ন হোলি প্লেস আছে, পবিত্র স্থান আছে, সেসব জায়গায় যারা যায় তাদেরকে তীর্থযাত্রী বা পিলগ্রিম বলা হয়। সাত, এ লিস্ট অফ বুকস, বইয়ের তালিকাটাকে কি বলা হয়? Bibliography. A list of books is called bibliography. তারপর আটে আছে a person who writes about his own life, একজন মানুষ যখন তার নিজের জীবন সম্পর্কে লিখে সেটা কি কি বলা হয়? অটোবায়োগ্রাফি। মানে আপনি যখন নিজের জীবন বৃত্তান্ত নিজেই লিখবেন এটা কি? অটোবায়োগ্রাফি। আবার আপনারটা যখন অন্য কেউ লিখে দিবে, life history of a person written by another, আপনার জীবনী যখন অন্য কেউ লিখে দিবে, এটা হবে biography. The baby fish is called fry. ছোট বাচ্চা মাছকে কি বলা হয়? ছানাপোনা, ফ্রাই, ইংরেজিতে ফ্রাই বলা, এটা আপনারা সার্চ দিয়ে দেখেন, এটা আছে, ফ্রাই। ছোট বাচ্চা মাছকে কি বলা হয়? ফ্রাই। তারপর এগারো, the revival of learning is called Renaissance. Renaissance ইউরোপে চোদ্দ থেকে ষোড়শ শতাব্দীতে যে বিপ্লবটা হয়েছিল, যে পুনর্জাগরণ ঘটেছিল, এটাকে রেনেসা বলা হয়। হ্যাঁ, Twelve, one who loves his country, একটা মানুষ যে নিজের দেশকে ভালোবাসে সে কি? দেশপ্রেমিক, প্যাট্রিয়ট। এ নয়েজি অ্যাক্টিভিটি, মানে এক জায়গায় খুবই গোলমাল হইচই হচ্ছে, এটাকে আমরা রাজমাটাস বলতে পারি। এটা অনেক সময় পরীক্ষায় আসে, ইনফ্যাক্ট এটা বোধহয় একটা bcs এসেছিল, রাজমাটাস। চোদ্দ, of the same density, of the same kind, মানে একই জাতীয়, সমজাতীয় হইলে কি বলা হয়? হোমোজেনিয়াস। তারপর বলছে a lexicographer is a person, lexicographer হলো যিনি ডিকশনারি লিখে, তাহলে a lexicographer is a person who writes dictionaries. এটা অসংখ্যবার পরীক্ষা আসছে, অনেক অনেক ইম্পর্টেন্ট। তারপর ষোলোতে আসেন, a cobbler is a person who mends shoes, মুচির কাজ কি? জুতা মেরামত করা। সতেরো, সতেরোতে বলেছে a short amusing story about some real person or event, কোনো কিছু সম্পর্কে একটা ছোট গল্প, এটাকে বলা হয় কি? অ্যানেকডোট। সংক্ষিপ্ত মজার কাহিনীকে অ্যানেকডোট বলা হয় ইংরেজিতে, অ্যানেকডোট। আঠারো, custom of having many wives, কোনো কালচারে মানে একসাথে অনেকগুলো বিয়ে করা বা বউ রাখার যে প্রথা, এটাকে পলিগামি, বহু বিবাহ বলা হয়। উনিশ নম্বরে আসি আমরা, bringing about gentle and painless death from incurable disease. একটা মানুষের এমন অসুখ হয়েছে যেটা কখনোই সারবে না, বরং সে ভয়াবহ যন্ত্রণার মধ্যে দিয়ে যাচ্ছে। এই ধরনের মানুষকে বিশ্বের অনেক দেশে এক ধরনের যন্ত্রণাহীন মৃত্যুর সুযোগ দেওয়া হয়, বেছে নেওয়ার সুযোগ দেওয়া হয়, এটাকে বলা হয় ইউথেনেশিয়া। ইউথেনেশিয়া, যন্ত্রণাহীন মৃত্যু। আমাদের ইসলাম এটা সমর্থন করে না। বিশ, to cause troops or etcetera to spread out in readiness for battle, যুদ্ধের জন্য নিযুক্ত করাটা কি বলে? ডেপ্লয়। ডেপ্লয় অর্থ মোতায়েন করা, সৈন্য মোতায়েন করাকে এক কথায় ডেপ্লয় বলা হয়। একুশ, the act of killing one's own wife, uxoricide, পত্নী হত্যা, স্ত্রী হত্যাকে বলা হয় কি? Uxoricide. The act of killing one's own wife is called, in a in a word it's uxoricide. তারপর বলতেছে a government by the nobles, এটাকে এক কথায় কি বলে? অ্যারিস্টোক্রেসি, মানে অভিজাতদের দ্বারা যে সরকার, এটাকে বলা হয় কি? অ্যারিস্টোক্রেসি। তারপর এই তেইশ নাম্বারটা যে কতবার পরীক্ষায় আসছে, trust me, anything written in a letter after it is signed, মানে একটা চিঠি লেখা শেষ হয়ে গেছে, সাইন করা হয়ে গেছে, এরপরেও যদি আপনি কিছু লেখেন সেটা কি? পুনশ্চ, যে আরো কিছু কথা, মানে অতিরিক্ত কথা, এটা খুব ইম্পর্টেন্ট। তেইশ। চব্বিশ, a person who has no money to pay off his debts, ঋণ পরিশোধের সামর্থ্য নাই, এরকম মানুষকে কি বলা হয়? ইনসলভেন্ট, ব্যাংরাপ্ট, দেউলিয়া। পঁচিশ, a song embodying religious and sacred emotions, যে ধর্মের এবং একেবারে ভেতরের গভীর ইমোশনকে, আবেগকে প্রকাশ করে, এটাকে স্তুতি গান, hymn, hymn. A song embodying religious and sacred emotions, এটা bcs এর প্রশ্ন, হিম বলা হয়। ছাব্বিশ, আমরা পঞ্চাশটা আজকে আমরা পঞ্চাশটা one word substitution শিখবো, আপনারা আমাদের সাথেই থাকুন। বলতেছে ছাব্বিশে, the policy of extending a country's empire and influence, এটাকে এক কথায় বলে imperialism. A policy, the policy of extending a country's empire and influence, imperialism, সাম্রাজ্যবাদ, মানে এক দেশ তার আধিপত্য অন্য দেশের উপর বিস্তার করলে এটাকে সাম্রাজ্যবাদ বলা হয়, যেমন ব্রিটিশরা এক সময় সারা পৃথিবীতে করেছিল। সাতাশ, a place where neither grass nor trees grow, এমন একটা জায়গা যেখানে গাছ ঘাস কোনো কিছুই জন্মায় না, এটাকে বলা ব্যারেন, বন্ধা। তারপর বলতেছে আঠাশ, a workman who fixes and repairs pipes, plumber, কলমিস্ত্রি। উনত্রিশ, the study of ancient societies, archaeology, প্রত্নতত্ত্ব, মানে পুরাতন সমাজ ব্যবস্থা বা তাদের ইতিহাস নিয়ে যারা ঘাটাঘাটি করে তারা হলো আর্কিওলজিস্ট, আর এই বিষয়টা হলো প্রত্নতত্ত্ব, আর্কিওলজি। ত্রিশ, list of headings of the business to be discussed in a meeting, একটা মিটিংয়ে কি কি বিষয় আলোচনা হবে সেসব টপিককে একসাথে বলা হয় এজেন্ডা, আলোচ্য সূচি। ত্রিশ, a process of involving too much official formalities, কোনো কাজে যদি অনেক বেশি অতিরিক্ত ফর্মালিটি করা হয় সেটাকে বলা হয় রেড টেপিজম, রেড টেপিজম। বত্রিশ, the place where public, government or historical records are kept, এমন একটা জায়গা যেখানে দলিলপত্রাদি সংরক্ষণ করে, এটাকে আর্কাইভস বলে, বাংলায় বলে মহাফেজখানা, মানে এটা একটা স্টোর রুম যেখানে দলিলপত্র সব রাখা হবে, হিস্টোরিক্যাল রেকর্ডস রাখা হবে, this is called archives. তারপর তেত্রিশটা আমার মনে হয় সবাই জানে যে পজিশন উইদাউট রিমিউনারেশন, বেতন ছাড়া যে চাকরি, যে পদ, সেটা কি? অনারারি, অবৈতনিক, এটা আমরা জানি। চৌত্রিশ, a government run by a dictator, একজন স্বৈরশাসক দ্বারা যে গভর্নমেন্ট সেটা কি? অটোক্রেসি।
এখানে কিছু টাইপিং মিস্টেক হয়েছে, এগুলো আমরা কারেকশন করে নেব। পঁয়ত্রিশ, a poem written on the death of someone loved and lost. প্রিয় কারো মৃত্যুতে যে কবিতা লেখা হয় সেটা কি? শোকগাথা, ইলিজি। এটা এটা ইলিজি, শোকগাথা, খুবই ইম্পর্টেন্ট একটা one word substitution, এক কথায় প্রকাশ। ছত্রিশ, a person who believes that pleasure is the chief good, hedonist. এটাকে বলে ভোগবাদী মানুষ, মনে করে যে সুখী সব, তারা ভোগ বিলাসকে প্রাধান্য দেয়। আমরা পঞ্চাশটা one word substitution শেখার জন্য আজকে ক্লাসটা নিচ্ছি। সো আমরা এখন আছি সাঁইত্রিশ নম্বরে, commencement of words with the same letter. এটাকে বলে অ্যালিটারেশন, অনুপ্রাস। মানে একই লেটার দিয়ে শব্দ লেখা, ক দিয়ে হলে ক দিয়ে, প দিয়ে হলে প দিয়ে, এরকম কিছু জিনিস আপনারা খেয়াল করবেন কবিতার মধ্যে আছে। তো এগুলাকে বলা হয় কি অ্যালিটারেশন বা অনুপ্রাস। পরে আসেন আটত্রিশ, one who is well versed in any subject, a critical judge of any art, particularly fine arts. যে যে কোনো বিষয়ে বা কোনো বিষয়ে গুরুত্বপূর্ণ মতামত দিতে পারে, বিশ্লেষণাত্মক কথা বলতে পারে, বিশেষ করে শিল্প সাহিত্য নিয়ে, এদেরকে বলা হয় কনইসার। কনইসার শিল্পকলা, সাহিত্য ইত্যাদিতে সমজদার ব্যক্তি। সমজদার মানে অতি দক্ষ, জানাশোনা, পণ্ডিত ব্যক্তি, এটাকে বলা হয় কি কনইসার। উনচল্লিশ, a person who is indifferent to both pleasure and pain. সুখ দুঃখ নিয়ে তার কোনো মাথা ব্যথা নেই, স্টুইক। কিছু মানুষ আছে যাই হোক সে কাঁদেও না হাসেও না, stoic. Murder of a brother, যে নিজের ভাইকে হত্যা করে, তাকে নিজের ভাইকে হত্যা করা হলে এটা কি বলা হয়? ফ্যাট্রিসাইড, ভাতৃ হত্যা। অনেক মানুষ আছেন দেখবেন চুরি করার একটা বাতিক আছে, এটা পাইলাম আছে নিয়ে নেই, মানে এমনি তার দরকার নেই তাও নিয়ে নেই, এরকম মানুষকে বলা হয় kleptomania, mania for stealing things, kleptomania. আচ্ছা বিয়াল্লিশ, one who loves all and sundry, যে সবাইকেই ভালোবাসে, ফিলান্থ্রপিস্ট, মানবহিতৈষী, সবাইকে ভালোবাসে, সবার জন্য তার উদার মন হৃদয় সব, ফিলান্থ্রপিস্ট, মানবহিতৈষী ব্যক্তি। বাংলাদেশের রাজনৈতিক নেতারা এরকম ভাবে নিজেদেরকে প্রকাশ করে, যদিও তারা দেশের ক্ষতি করে, মানুষের ক্ষতি করে, কিন্তু তারা মুখে মুখে ফিলান্থ্রপি, আয় আমি সবাইকে ভালোবাসি, আমার বুকে আসো। তেতাল্লিশে আসেন, কি বলছে? সেলফলেসনেস, আত্মহীনতা, and concern for the wellbeing for others, অন্যের জন্য যা তার সব কনসার্ন। এদের এই ধরনের মানুষকে অ্যালট্রুইস্ট, পরার্থবাদী, অন্যের জন্য সব বিলিয়ে দিবে।
কামিনী রায়ের কবিতার মতো। আচ্ছা, চুয়াল্লিশ, অ্যান অ্যাসেম্বলি অফ হেয়ারার্স, যারা শুনে শ্রোতা এদেরকে বলা হয় অডিয়েন্স, এটা আপনারা জানেন। An animal story with moral, একটা অ্যানিমেল মানে পশু পাখির গল্প, কিন্তু সেখানে একটা কি মোরাল আছে, একটা নৈতিক শিক্ষা আছে, পৌরাণিক কাহিনী, এটাকে ফ্যাবল বলা হয়। ছেচল্লিশ, person who believes that God is everything and everything is God, যারা বিশ্বাস করে সবকিছুই আল্লাহ এবং আল্লাহই সবকিছু, এরকম মানুষ কি প্যান্থিস্ট, সর্বেশ্বরবাদী। তো এইটা আসলে আমাদের আল্লাহ এক, সৃষ্টিকর্তা এক। যাই হোক, সাতচল্লিশে আসি, a person who regards the whole world as his country. কিছু মানুষ আছে কি মনে করে পুরা পৃথিবীটাই আমার দেশ, দে আর কসমোপলিটান, বিশ্বজনীন বা বিশ্ব নাগরিক বলতে পারেন আপনি এদেরকে, যে তারা সব পুরা পৃথিবীটাকে তার নিজের দেশ মনে করে, দে আর কসমোপলিটান। ওয়েল, শেষের দিকে আটচল্লিশ, relationship by blood or birth, রক্ত বা জন্মের মাধ্যমে যেসব সম্পর্ক এগুলোকে কনস্যাঙ্গুইনিটি, রক্তের সম্বন্ধ। হ্যাঁ, রক্তের সম্পর্কটাকে কনস্যাঙ্গুইনিটি বলা হয়, কনস্যাঙ্গুইনিটি, রক্তের সম্পর্ক, relationship by blood and or birth. উনপঞ্চাশ, ল্যাঙ্গুয়েজ ইউজড ইন অফিসিয়াস, যে অফিসিয়ালিস, আমলাতান্ত্রিক জটিল ভাষাকে অফিসিয়ালিস বলা হয়, এটা অফিসেই শুধু ব্যবহৃত হয়। পঞ্চাশ, the last one but not the least, oppose to great or sudden change, মানে বড় বা হঠাৎ করে কোনো পরিবর্তন আসলে এরা বিরোধিতা করে, এরকম রক্ষণশীল। অনেকেই বলে যে I am from a conservative family, মানে তার ফ্যামিলিটা কি রক্ষণশীল, তারা চেঞ্জটাকে মেনে নিতে পারে না। সো প্রিয় পাঠক, আমাদের precise_english বই থেকে এই ছিল আজকের আয়োজন। আশা করি এগুলো আপনাদের কাজে লাগবে এবং আরও বেশি ভিডিও পাইতে আপনারা কমেন্ট করবেন, পোস্টটি শেয়ার করবেন এবং কোন কোন বিষয়ে ভিডিও পেতে চান সেগুলো আমাদের জানাবেন এবং কোনো ভুল থাকলে সেগুলো আপনারা আমাদেরকে ধরিয়ে দিবেন। আশা করি আমরা আরো আগাতে পারবো। এই এটাই বেশ কিছু টাইপিং মিস্টেক থাকতে পারে, সো সেগুলোর জন্য ক্ষমা প্রার্থী। সো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।